ভগবান শ্রীকৃষ্ণের জন্ম রহস্য এক ঝলক। শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের একজন বিশিষ্ট দেবতা এবং বিষ্ণুর অষ্টম অবতার। তার জন্মের পিছনে রয়েছে অসংখ্য রহস্যময় কাহিনী, যা হিন্দু পুরাণে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। কেন শ্রীকৃষ্ণকে পৃথিবীতে আসতে হয়েছিল? অসুরদের দাপট। দ্বাপর যুগে অসুররা পৃথিবীতে আধিপত্য বিস্তার করেছিল। ধর্ম ও ন্যায় বিচ্যুত হয়েছিল। এই অবস্থা থেকে মানবজাতিকে রক্ষা করার জন্যই শ্রীকৃষ্ণকে পৃথিবীতে আসতে হয়েছিল। কংসের অত্যাচার। কংস, মথুরার রাজা, একজন অত্যাচারী রাজা ছিলেন। জ্যোতিষীদের ভবিষ্যদ্বাণী অনুযায়ী তার নিজের ভাইয়ের পুত্রই তাকে হত্যা করবে। এই ভয়ে সে দেবকী ও বসুদেবের সকল সন্তানকে হত্যা করতে থাকে। শ্রীকৃষ্ণকে বাঁচাতে বসুদেব তাকে যোগমায়ার সাহায্যে গোকুলে নিয়ে যান। ধর্ম প্রতিষ্ঠা। শ্রীকৃষ্ণ তার জীবনকালে অসংখ্য লীলা করেছেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেছেন। তিনি ভগবদ্গীতা গ্রন্থে জীবনের রহস্য, কর্তব্য ও মুক্তির পথ সম্পর্কে ব্যাখ্যা করেছেন। শ্রীকৃষ্ণের জন্মের বিশেষত্ব। রোহিণী নক্ষত্র। শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। এই নক্ষত্রকে শুভ বলে মনে করা হয়। মধ্যরাতে জন্ম। শ্রীকৃষ্ণ মধ্যরাতে জন্মগ্রহণ করেছিলেন। এই সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চার হাতে অস্ত্র। জন্মের সময় শ্রীকৃষ্ণের চার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ছিল। এটি তার দৈবিক শক্তির প্রমাণ। শ্রীকৃষ্ণের জন্মের গুরুত্ব। শ্রীকৃষ্ণের জন্ম মাত্রই এক বিশ্বমঙ্গলের ঘটনা। তার জীবন ও কর্ম মানবজাতির জন্য সর্বদা অনুসরণীয়। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে সত্য, ন্যায় ও ধর্মের পথে চলতে হয়।